ডিম কষা করেছি। সেদ্ধ ডিমকে ছুরি দিয়ে চিড়ে নিয়েছি। তেলে একটু নুন আর হলুদ দিয়ে লাল লাল করে সেদ্ধ ডিমগুলোকে ভেজে তুলে রেখেছি। আরও একটু তেল দিয়ে কড়াই ফোড়ন দেবো গোটা জিরে, একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা দেব, পেঁয়াজ, রসুন আর টমেটো কুচি, এগুলোকে একটু ভেজে নিয়ে দেব এইটুখানি আদা আর কাঁচা পাকা লঙ্কা। আদাটা কুড়িয়ে নিয়েছি, নাড়াচাড়া করে দেবো আন্দাজ মতো নুন, দেবো একটু হলুদ, দেবো একটুখানি জিরে গুঁড়ো দিয়ে দিলাম, দেবো একটু ধনে গুঁড়ো, দুটোই অল্প দিয়েছি। জল দিলাম একটু, নাড়াচাড়া করে নিয়েছি। এবার এতে দেবো অল্প একটুখানি শুকনো লঙ্কা গুঁড়ো। আপনারা চাইলে গোলমরিচ বা কাশ্মীরি লঙ্কা দিতে পারেন। পোস্ত বাটা এক চামচ দিলাম, একটুখানি টক দই ফেটিয়ে রেখেছি সেটাও দিয়ে দিলাম। ভালো করে ভেজে নিয়ে এবারে দেখুন তেল ছেড়ে দিয়েছে, একটু চিনি দিলাম, আরও একটু ভেজে নেব। তারপর দেব ঝোলের জন্য একটু গরম জল। ঝোলটা ফুটে উঠলেই দিয়ে দেবো সেদ্ধ করে ভেজে রাখা ডিমগুলোকে। একটু সময় আমি কিন্তু ঢেকে রাখবো, তারপর তারপর ঢাকাটা খুলে দিয়ে দেবো অল্প একটু ঘি। আপনারা অ্যাভয়েড করতে পারেন, বাটার দিতে পারেন। ঘরে তৈরি গরম মশলা দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই তৈরি হয়ে গেল ডিম কষা।